সতেরো বছর আগে কি ছিল বাংলাদেশ? দুধের নহর বয়ে যেত? বাংলাদেশে তো বরাবরই এরকম শাসন। আর পৃথিবীর কোন দেশে আছে যেখানে পার্লামেন্টারিয়ান গভর্নমেন্ট ফর্ম আছে, সেখানে প্রেসিডেন্টের ক্ষমতা কোন দেশে? কোথাও নাই। অতএব এইসব আলাপগুলোর কোনো দরকার নেই। মূল আলাপটা হচ্ছে যে আপনি আপনার যেটুকু এখতিয়ার আছে সেই এখতিয়ারের বাইরে কাজ করলে আপনি ক্ষমতা বলে করতে পারেন। এখন আপনি পাওয়ারে আছেন, আপনি যা খুশি করতে পারেন, কেউ আটকাতে পারবে না। কিন্তু সেগুলো পরবর্তী নির্বাচিত সরকার আমলে নেবে না বা আমলে ছুড়ে ফেলে দেবে। পরিষ্কার হিসাব। বিএনপি যাক বা অন্য যে কেউ যাক ক্ষমতায়, সেটি ছুড়ে ফেলে দেবে। কথাটা হলো যে আপনি সেই কাজটি করবেন কিনা। আপনি একে হচ্ছে যে পনেরো মাস ধরে একটি অবৈধ শাসন চালিয়ে আপনার একটা লেজিটিমেসি দরকার, আপনার একটা ইনডেমনিটি দরকার, আপনার একটা সেফ এক্সিট দরকার। সেগুলো যে দল দেবে আপনি তা তাদেরকে সমর্থন করবেন। তো সেইখানে আপনি যখন মনে করছেন যে আপনার দেশ উদ্ধার করার জন্য আপনি এসছেন, তাহলে আপনি ব্যাপারগুলোকে সহজ করে নিয়ে আসেন। যেটা আপনার কাজ না সেটা আপনি ছেড়ে দিন, যেটা আপনার কাজ সেটি আপনি করুন। আপনার যে দায়িত্বগুলো ছিল সেগুলো একটাও আপনি পালন করতে পারেন। আপনি দেশের অর্থনীতিটাকে ধ্বংস করে দিয়েছেন, পরিষ্কারভাবে দেশের অর্থনীতিটাকে আপনি ধ্বংস করে দিয়েছে এই সরকার। আওয়ামী লীগের আমলে ক্ষোভ হোক যাই হোক, আওয়ামী লীগের প্রতি আপনার প্রচন্ড রকম ক্ষোভ থাকতে পারে, ব্যক্তিগত হতে পারে, গোষ্ঠীগত হতে পারে, সম্প্রদায়গত হতে পারে, দলগত হতে পারে, কিন্তু আপনি সেই ক্ষোভটা জাতির উপর ঝাড়তে পারেন না। বাংলাদেশের দুইশো পঞ্চান্নটি গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, পঞ্চান্ন লাখ শ্রমিক বেকার হয়েছে। আপনি আমাদের জনগণ সত্তর টাকা করে মোটা চাল কিনে খাচ্ছে, আর সত্তর টাকা করে আটা কিনে খাচ্ছে, আর ওনারা তিরাশি কোটি টাকা খাবার খেয়েছে আট মাস। অন্যান্য বাদ, বেতন ভাতা, পারিতোষিক, গাড়ি ভাড়া, অ্যামুজমেন্ট, ওগুলো বাদ, শুধুমাত্র খাবার খরচ তিরাশি কোটি টাকা। লজ্জা করে না তো ওনাদের? জনগণের এই টাকাগুলো ধ্বংস করতে লজ্জা করে না, কোন রকম লজ্জা করে না, বিবেকবোধ তো নাই, কোনো কিছু নাই। তো এই যে লোকগুলো যে ঘটনাগুলো ঘটিয়ে গেল, একটা হাফ ডান ঘটনা ঘটিয়ে গেল, সেই হাফ ডান ঘটনাটাকে এখন ফুল ফ্লেজড করার জন্য জামাত মাঠে নামছে। তো যদি এটা তারা সাকসেসফুল হয়, তাহলে বিএনপির নির্বাচনে যে মানে জিতে ক্ষমতায় যাওয়ার আশা ড্রয়ারের মধ্যে তালাবন্দি করে রাখে, পরিষ্কার হিসাব। বিএনপি যদি মনে করে যে তারা এইভাবে বসে থেকে জামাত যা খুশি করে যাবে আর বিএনপি এক সময় যে আবার নির্বাচন করবে, ক্ষমতায় যাবে, ব্যাপারটা এরকম সহজ। জামাত যদি এটা পাশ করাতে পারে, এই গণভোটটি পাশ করাতে পারলে জামাত গণভোটের পরপরই ডিক্লেয়ার দেবে এই গণভোট অনুযায়ী, এই সংবিধান অনুযায়ী এখন নির্বাচন দরকার নেই।
সরকার যেভাবে চলছে ইন্টারিম গভর্নমেন্ট সেইভাবে চলবে। তো বিএনপি কি করবে? বিএনপিকেও মাঠে নামতে হবে, বিএনপিকে মাঠে নেমে বলতে হবে যে এখন বিএনপি তো সই করে এসছে ওখানে যে তারা এই জুলাই সনদের পক্ষে, এখন বিপক্ষে তো যেতে পারবে না। জামাতের সুবিধাটা কোন জায়গায়? জামাত যাদেরকে দিয়ে সই করিয়েছে, সরকার যে পঁচিশটি দলকে দিয়ে সই করিয়েছে, সেই পঁচিশটি দল ছাড়া বাকি দলগুলোকে দলই মনে করেন না সরকার। বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট ভোট ক্যারি করে হচ্ছে আওয়ামী লীগ কেন্দ্রিক চোদ্দটি দল, পঞ্চাশ পার্সেন্ট ভোট। সেই পঞ্চাশ পার্সেন্ট ভোট আপনি বাদ দিয়ে দিচ্ছেন, বাদ দিয়ে যে পঞ্চাশ পার্সেন্ট ভোট থাকে সেই পঞ্চাশ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট ভোটারের দলগুলোকেও বাদ দিয়ে দিচ্ছে। যে পঁচিশটি দল আপনাকে স্বাক্ষর করছে তার ভিতরে দুইটি দলের জনসংযোগ আছে, দুইটি দলের সারা বাংলাদেশে কমিটি আছে, বিএনপি এবং জামাত। বাকি কোন দলটির আছে? বাকি কোন দলটি জনগণের প্রতিনিধি? একটিও না। সুতরাং আপনি এই পঁচিশটি দলকে নিয়ে যদি একটা হ্যাঁ ভোট করিয়ে দেন বা বলে দেন এই সনদকে আমরা পাশ করেছি, তার মানে এইটি সংবিধানের বিকল্প, এটি রাষ্ট্র পরিচালনার জন্য একটি দিক নির্দেশ, এটি আপনি ক্ষমতা বলে বলতে পারেন, কিন্তু এই জিনিসটি টিকবে না। এটি উচ্চতর আদালতে গেলে এটি বাতিল হয়ে যাবে।
এখন ডক্টর
সংবিধান নতুন সংসদ নতুন সংসদ বসলে এটি বাতিল হয়ে যাবে।
জি। ডক্টর হাসনাত আলী বলছেন যে আওয়ামী লীগ এখন যে তেরো তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার কথা রয়েছে, আপনি জানেন তারা কি ঢাকা লকডাউন কর্মসূচি দিয়েছে, তার আগের তিন দিন দশ এগারো বারো তারা সারা দেশে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে। কিন্তু ডক্টর হাসনাত আলী বলছেন যে তারা এই পতিত মানে আগের পতিত সরকার তারা দেশের ভিতরে অরাজকতা তৈরি করতেছে, কি কি যেন এরকম বললেন। এই বক্তব্যগুলো কিভাবে করে দেখেন?
উনি এটা বলতে পারেন, উনি ওনার দলের দৃষ্টিকোণ থেকে উনি এটা বলতেই পারেন। উনি বিএনপি করেন, উনি ওনার দৃষ্টিকোণ থেকে আগের সরকারকে স্বৈরাচারী, পতিত, অনর্থক বলতেই পারেন। আবার আঠারো সালের নির্বাচনে ওনারা যান সেই পতিত সরকারের প্রতিনিধি হয়ে, আবার সাড়ে চার বছর সংসদে থাকেনও সাতজন সদস্য নিয়ে। তো এইসব ব্যাপারে ওনাদের এই হিপোক্রেসি গুলো আছে, এটা তো সমস্যা নাই। বাংলাদেশের রাজনীতিবিদদের ভিতর এত বড় হিপোক্রেট তো পৃথিবীতে আর কোথাও নাই। তো এই জন্য এই শব্দগুলোকে আমার কাছে খুব খারাপ মনে হয়, যেগুলো এরা রাতের বেলা যেটা বলে সকালবেলা আবার চেঞ্জ হয়ে। এই আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, এভরিবডি is same. তো এই জায়গাটায় প্রশ্নটা হলো যে আপনি দেশের শেখ হাসিনার যে অপশাসন সেইটাকে উদ্দেশ্য করে সেইটাকে নির্মূল করার জন্য এসেছেন, নাকি আপনি অন্য একটা পারপাজে এসেছেন?
জনগণ তো আপনাকে ডাকেনি যে আমরা এই শাসনে সতেরো বছর ধরে অতিষ্ঠ হচ্ছি, আপনারা মহান ব্যক্তি, আপনারা এসে আমাদেরকে উদ্ধার করুন। আপনারা আপনারা ডিপ স্টেটের আপনারা প্রতিনিধি হয়ে আপনার একটি ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসে জনগণকে ধোঁকা দেওয়ার জন্য আপনারা বলছেন আপনারা একটা সোনার লহর বয়ে যাওয়ার মতো নদী, ক্ষীরের নহর বয়ে যাওয়ার মতো নদীর মতন একটু শান্তশিষ্ট বাংলাদেশ উপহার দেবেন। তার তো নমুনা আমরা পনেরো মাসে দেখলাম যে আপনারা কি উপহার দেবেন। আপনাদেরকে জনগণ এই ম্যান্ডেট দেয়নি যে আপনারা দেশের সবকিছু বদলে ফেলবেন। আমরা তো দেখলাম যে একই ঘটনা ঘটেছে নেপালে। নেপালে বাংলাদেশের মতো সেম ঘটনা ঘটেছে, সেখানে আনরেস্ট হয়েছে, ছাত্ররা রাস্তায় নেমে এসেছে, ভাঙচুর হয়েছে, সরকার পতন হয়েছে। সরকার পতন হওয়ার পরে সেখানে ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হয়েছে। ইন্টারিম গভর্নমেন্ট প্রথম দিনই বলে দিয়েছে যে আমরা এত মাসের মধ্যে নির্বাচন দিব, চার মাস সময় নিয়েছে মাত্র। এবং তারা সেকেন্ড বৈঠকেই তারা যে দলটি আগে ক্ষমতায় ছিল সেই দলটিকে ডেকেছে আলোচনা।
জি।
আপনি আপনি যদি আপনি যদি আমার সমালোচনা করেন, আপনি যদি আমার সমস্ত কাজের সমালোচনা করেন, সেটি তো আমাকে ডেকে করতে হবে, আমাকে কথা বলার অধিকার দিয়ে তা করতে হবে। আপনি যদি আমার ফাঁসির রায় ঘোষণা করেন, আমাকে অগোচরে তো করতে পারেন না, আপনি আমাকে কোর্টে দাঁড় করিয়ে ফাঁসির রায় ঘোষণা করার পরে আমার বক্তব্য আপনাকে শুনতে হবে যে ওই ঘোষণার পরে আমার কি বক্তব্য, তাই না? এটি হলো গণতন্ত্র। আপনি আওয়ামী লীগকে ডাকছেন না, আপনি আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ডকে আপনি বৈধ রাখছেন না, হয়রাজ আপনি তার নামে আহ খুনের মামলা ইস্যু করছেন, তার নামে আপনি সমস্ত কিছু করছেন, তার ফাঁসি দিচ্ছেন কেন? তাদেরকে তো আপনাকে বলতে হবে, তাদেরকে আপনাকে ডেকে বলতে হবে যে তোমরা এই এই অন্যায়গুলো করেছো, এই অন্যায়গুলো বাংলাদেশের আইনত দণ্ডনীয় এবং এই এই দণ্ড তোমাদের ভোগ করতে হবে। মিটে গেল। যদি আওয়ামী লীগের তিনশো এমপি অন্যায় করে থাকে, তিনশো এমপির জেল হবে, কোনো সমস্যা নেই, শেখ হাসিনার জেল হবে। যদি রায় হয় বিচারে যে ফাঁসি দিতে হবে, হ্যাঁ ফাঁসি হবে। কিন্তু এইটা বলার কোনো কারণ নেই যে এদের অপশাসনটাকে দূর করে বাংলাদেশকে একটি সোনালী শাসন দেওয়ার জন্য আমরা এসেছি, এটা না।
জি।
আপনারা এসছেন একটি ষড়যন্ত্রের মাধ্যমে, এবং সেইটি এসে সেটি যেন পাবলিকের কাছে প্রকাশ না পায় সেই জন্য আপনারা পাবলিককে বলছেন যে আপনাদেরকে আমরা এই দেবো, সেই দেবো, অমক দেবো, তমক দেবো। কিছুই দিতে পারেননি,
জি।
কিছুই দিতে পারেন। এবং আগামীতে যেটি ঘটতে যাচ্ছে সেটি হলো যে আরো বেশি কেওয়াজ আপনারা বাঁধিয়েছেন, এই যে বড় দুটি দল, এই দুটি দলকে আপনারা মুখোমুখি এনে ফেলেন, বিএনপিকে এবং জামাত।
জি। ডক্টর হাসনাত আলী, অন্ধ হলে তো আর প্রলয় বন্ধ থাকে না। তো এই জামাত কি মনে করে যে মানুষ কিছু বুঝতে পারছে না? তারা যে একটা চক্রান্তের মাধ্যমে এসেছে এবং এই ডক্টর ইউনূস তাদের সামনে, ডক্টর ইউনূসকে সামনে রেখে পেছন থেকে যে তারা কলকাঠি নাড়ছে, বাংলাদেশের মানুষ কি বুঝতে পারছে না বলে তারা বোধ করে?
সুলতান আপা, আমি একটু আপনাকে অনুরোধ করবো যে আমি যখন কথা বলবো দয়া করে ইন্টারাপ্ট করবেন না, আমাকে একটু কথা বলতে দেবেন আর কি। আমি এই প্রশ্ন কখনোই মনে করি না যে ইউনূস সাহেব ষড়যন্ত্রের মধ্য দিয়ে ক্ষমতায় আসছে, একটা রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে সরকারে আসছে। আপনার ভুলে যাবার কথা নয় যে চোদ্দশো জন প্লাস মানুষকে হত্যা করা হয়েছে, হত্যাকারীর বিচার হবে না বাংলাদেশে এমন কি?
সরকারি ঘোষণায় সাতশো আটশো জন, সরকারি ঘোষণায় আটশো জন রে ভাই,
ভাই আমাকে ভাই আমাকে একটু ভাই আমাকে একটু বলতে দেন দয়া করে। আপনি বলছেন, আমি একটি কথাও বলিনি। আপনি
না, কিন্তু ভুল
ঠিক আছে বলে না
দয়া করে শোনেন, যদি বলার থাকে আপনি পরে বলেন, কোনো
বলে
কিন্তু।
অসুবিধা, আমি আবারও শুনবো, আমি আবারও আপনার কথা শুনবো, আপনি দয়া করে আমাকে বলতে দেন।
ডক্টর হাসনাত আলী, ভুল কথা বললে সমস্যা, সঠিক কথাটি তো বলতে হবে, সঠিক তথ্য দিয়েন আর কি, হ্যাঁ? তাহলে আমি ইন্টারাপ্ট করতে হবে।
না ভাই, সঠিক হলে আপনি পরে বলেন, উনি তো সঠিক কথা বলেননি, তা আমি কি ওনার মধ্যে ইন্টারাপ্ট করেছি? আমার কথা আমাকে বলতে দিতে হবে, আমি ভুল বলে থাকলে আপনি পরে সংশোধন করে দেন, অসুবিধা নেই। আমার ভুল হলে আমি কারেকশন করে নেবো, কোনো সমস্যা নেই।
মঞ্জুরুল হক কোন কথাটি ভুল বলেছেন?
আমার কথা আমি ধরলাম, আমি ধরলাম যে সাতশো জন লোক হত্যা হয়েছে, মানলাম, ওনার কথাই মানলাম। সাতশো, এই সাতশো জন লোকের হত্যাকারীর বিচার হবে না দেশে? খুনিদের বিচার হবে না? খুনিদের বিচার চাওয়া যাবে না? যারা হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষ, শিশু হত্যা, শিশু হত্যা।
অবশ্যই হবে।
সুলতান আপা একটু চুপ থাকেন একটু, সুলতান আপা, সুলতান আপা প্লিজ, সুলতান আপা আপনি যদি কথা বলতে না দেন, সুলতান আপা আপনি আমাকে ডেকে নিয়ে আসছেন কথা বলার জন্য, আপনি কথা বলতে না দিলে আমি বের হয়ে যাব।
হেলিকপ্টার দিয়ে তো গুলি হয়নি ভাই। ডক্টর হাসনাত, আপনি কিন্তু ভুল কথা বলেন। হেলিকপ্টার দিয়ে তো গুলি হয়নি।
আমি আপনাকে আগেই বলেছিলাম আমাকে কথা বলতে দিতে হবে।
বলেন, কিন্তু ভুল বললে
আপনি যদি সব কথা বলেন তা আপনি বলে শেষ করেন, আমি তারপর না, আপনি কথা বলে শেষ করেন, আমি তারপরে বলবো। আপনি বলেন, আপনার যত বলার আছে বলেন, আপনি দর্শককে বলেন, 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 বলে শেষ করেন।
বলেন। বলেন, বলেন, বলেন। না, আমি বলছি আপনি বলেন যে হেলিকপ্টার দিয়ে গুলি করা, হেলিকপ্টার দিয়ে তো গুলি করা হয়নি।
এটা এটা তো আপনি আপনি ভুলে যান না, আপনি আপনি ভুলে যান না আসিফ সুলতান, আপনি ভুলে যান না, আপনি you are not the political activist, you are the anchor of this program.
এমনকি জাতিসংঘের রিপোর্টে কিন্তু আপনি ভুল বলেন, দায়িত্বটি আমার।
আপনি একদম ভুলে যান না, আমাকে বলতে দেন।
আচ্ছা বলুন, আপনি কি বলতে চান বলুন।
আপনি দয়া করে দয়া করে আপনি দয়া করে আপনি বলতে দেন আমাকে, আমি আপনাকে রিকোয়েস্ট করছি দয়া করে বলতে দেন, আর বলতে না দিলে আমি আপনাকে সালাম দিয়ে চলে যাব।
আচ্ছা বলেন, বলেন, কি বলবেন বলেন।
কথা অত্যন্ত পরিষ্কার। আমার কথা হলো হত্যাকারীদের হত্যার বিচার হবে। আমি বলছি না যে বাংলাদেশে কখনো সোনায় মোড়ানো ছিল, তার অর্থ এই নয় যে বাংলাদেশের স্বাধীনতার পরে এতগুলা তাজা প্রাণ গুলি করে কেউ হত্যা করেছে, সেই হত্যাকারীর বিচার হতে হবে। স্বাধীন বাংলাদেশে আমি বলছি না যে সোনার চামচে কেউ ছিল, কিন্তু এই আঠারো বছরে ব্যাংকিং খাতে, আর্থিক ক্ষেত্রে যে লোপাট হয়ে গেছে তার বিচার হবে না এটা আমি মনে করি না, তার বিচার হতে হবে এবং এগুলো বন্ধ করতে হবে। একজন মন্ত্রী তার তিনশো ষাটটি বাড়ি খুঁজে পাওয়া যায়, তার বিচার হতে হবে।